নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আর সেই আশা নিয়েই আজকের ভিডিওটা শুরু করছি। তো চলুন আজকের দিনটা শুরু করা যাক। আমি Anima. আজকে মঙ্গলবার, জুন মাসের ছাব্বিশ তারিখ। তো এখন তো সকাল কটা বাজে, সাতটা মতো বাজে। আমি চলে এসেছিলাম রান্নাঘরে, রান্না তো শুরু করে দিয়েছি। মামা স্কুলে চলে গেছে। আর যেহেতু আগের দিন দেখিয়েছিলাম আমাদের অনেকগুলো মাছ এনেছে, সেই মাছগুলো এখনও রয়ে গেছে, আমাদের দু তিন দিন ধরে খেতে হবে ওই মাছটা। তো এদিকে ডাল বসিয়ে দিয়েছি, এদিকে মাছ করব, আর আরও যা আছে সেগুলো পরে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আর আজকে আপনাদের সাথে একটু অন্যরকম গল্প করব। কালকে খুব একটা মানে কী যে একটা পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা গেছি কালকে সন্ধেবেলা, সেটা শুধু আমি জানি। আর এই বাড়িতে মনে হয় সবথেকে বেশি ভয় আমিই পেয়েছি, মানে খুব একটা খারাপ কিছু হতে পারতো আমাদের সাথে। যাই হোক, ঠাকুরের আশীর্বাদে, আপনাদের আশীর্বাদে সেটা হয়নি আমাদের সাথে। এটা থেকে আমরা একটা মানে কী বলবো, একটা খুব চরমতম একটা শিক্ষা আমাদেরকে নিতে হবে, নাহলে এরপরে হয়তো আরও অনেক কিছু খারাপ হতে পারে। হয়েছে কি, তো চলুন সেই গল্পই করি। কালকে রাতে কি হয়েছিল আমাদের সাথে সেটাই একটু আপনাদের সাথে গল্প করি। মানে এত ভয় পেয়ে গেছি কি বলবো, কালকে আমি যে উপরে শুতে যাই, আমি উপরে শুতেও যেতে পারিনি উপরের ঘরে। কালকে নিচের ঘরেই আবার আমরা সবাই মিলে শুয়েছিলাম। ভেবেছিলাম যে এই ঘরে সবাই মিলে জায়গা হয় না, যাক ওপরে ঘরে গিয়ে একটু থাকা যাবে, তাহলে মানে নিচের ঘরে দুজন ঘুমালাম, ওপরে তিনজন ঘুমালাম, আর বাবা তো পাশের ঘরেই ঘুমায়, তো অমনি করেই শুয়ে পড়বো তাহলে হয়ে যাবে। আগে কদিন থেকেওছি, কিন্তু কালকে সন্ধেবেলা হয়েছে, তখন আমাদের সন্ধেবেলা না, তখন রাত হয়ে গেছে, মানে পৌনে দশটা থেকে দশটা মতো বাজে। আমাদের রাতের খাবার দাবার খাওয়া হয়ে গেছিলো। এবার তখন খেয়ে দিয়ে রান্নাঘরটা গুছিয়ে তারপরে তো আমি ওপরে যাব, কিন্তু আমাদের খাওয়া হয়ে গেছিলো, দিয়া দিয়ান খায়নি বলে ওদেরকে খাওয়াচ্ছিলাম আমি ঘরে এনে, মানে আমরা যে ঘরে থাকি ঘুমোই ওই ঘরে এনে খাওয়াচ্ছিলাম। তো ওদেরকে ঘুম পাড়াতে গেছি, মানে খাওয়াচ্ছি। আর এদিকে মাম্মা আবার ওর আবার এক্সাম চলছে, অনেকক্ষণ পড়েছে। দিয়ে আমরা বললাম কি, ওর পাপা আবার বললো কি, তাহলে তুই যা একটু বাইরে গিয়ে ঘুরায়, মানে ওর ঠাম্মি দাদু, ছোটো ঠাম্মি দাদু সবাই বাইরে ছিল। তো মাম্মা মরম ঘুরছিল। এবার দেখলাম আমি উঠোনে ওদেরকে খাওয়াচ্ছি, ওরাও বাইরে। এবার খাওয়াতে গেলে কি হয়, ওরা তো আর স্থির থাকে না, দৌড়ে বেড়ায়। তখন আমি গ্রিলের সামনে থেকে দেখেছি যে ও একজনের সাথে কথা বলছে। এবার আমাদের পাশের বাড়ি, ছোটো কাকাদের বাড়ির পরের বাড়ি ভগবানের বাবা, মানে ওই কাকাটাও অনেকটা ওর মতোই, ওই লোকটার মতো দেখতে, কালো লম্বা। তো আমি ভেবেছি তার সাথেই গল্প করছে, তো এতে মানে খারাপের তো কিছু নেই। এবার হঠাৎ করে কিছুক্ষণ পরে মাম্মাম না মা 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 করতে করতে দৌড়ে দৌড়ে ঘরে ঢুকছে। এবার আমি যে হয়তো কুকুরে তাড়া করেছে, এর আগে ওকে কুকুরে তাড়া করেছে, তখন ও অমন চিৎকার করেই ঘরে ঢুকেছে ভয় পেয়ে। এবার দৌড়ে আমরাও কী হয়েছে, আমি ওর পাপা দিয়া দিয়ান সবাই মিলে দৌড়ে বেরিয়েছি। বাইরে বেরিয়ে তো থ, উপর দিকে তাকিয়ে দেখি কি মামাও এসে থেমে গেছে দৌড়ে। বলছি কী হয়েছে, মানে কি হয়েছেটাও বলতে পারিনি। তাকিয়ে দেখি আমাদের সিঁড়ি দিয়ে একজন লোক উপরে উঠে যাচ্ছে। মানে ভাবুন, ওই অন্ধকারে একজন কালো মতো লোক, লম্বা, সে আমাদেরকে না বলে বাইরে দু আমাদের চারটে দরজা, তিনটে দরজা বন্ধ ছিল রান্নাঘরের, আর এদিকে মেন গেট যেটা সেটা খোলা ছিল, ওটা দিয়েই উনি ঢুকে পড়েছে। ঢুকে সোজা অন্য কোনো ঘরে ঢোকেনি, মানে কোথাও ই করেনি। যে আমরা তখন রাতের বেলা খুঁজছিলাম এই যে সেই জায়গাটা, এই জায়গা মানে সিঁড়ি দিয়ে, মানে যে আবার কেউ দুই একজন আবার থেকে টেকে যায়নি তো, খাটের তলা টলাগুলো সব আমি মানে আমি আবার একটু বেশি ভীতু, এই যে এই ঘরে আমি ঘুমোতাম, খাটের তলা ভালো করে দেখছিলাম। আর এটা হচ্ছে ছাদে যাওয়া সিঁড়ি, এই দিকটাতেও খুঁজতে গেছে যে সিঁড়িতে আবার উঠে উঠে ওপরে উঠে কেউ লুকিয়ে নেই তো। সত্যি একটা খুব বাজে কিছু হতে পারতো। লোকটা সিঁড়ি দিয়ে এই সিঁড়ি দিয়ে ওপরে উঠে যাচ্ছিলো, মানে নিচের সিঁড়ি দিয়ে, মানে তখন অব্দি উঠতে পারেনি। ও ছোটো ঠাম্মি দেখে ওকে পাঠিয়ে দিয়েছে যে লোকটাকে দেখলাম এইমাত্র। মানে ও আবার উনি আবার মাম্মামকে জিজ্ঞেস করেছে যে তোমাদের এখানে দোকান কোথায়, বিড়ির দোকান।
সো ইনোসেন্ট।
তো মাম্মা বলেছে যে আমাদের বাড়ির ভেতরে তো দোকান নেই, রাস্তায় দোকান আছে, ওদিকে যান।
তুমি কি করছো? আয় আয় আয়।
তো লোকটা অ্যাবনর্মাল না কি ঠিক বুঝতেই পারছি না যে উনি আসলে যে কি, নাকি মদ খেয়ে এসেছে না চুরি করতে এসেছে, সেটা কোনোটাই ধরতে পারছি না। এত ভয় পেয়েছি কালকে, কি বলবো। তারপরে ওই লোকটা সিঁড়িতে উঠে যাচ্ছিলো, এবার আমি আমার বর বাইরে বেরিয়েছি, আমরা হচ্ছে কি কে, আবার ভয়ও লাগছে যে হাতে আবার ছুরি টুরি কিছু নেই তো, যে আমাদেরকে মারবে না তো। আমার বর তো যেতে চাইছে ওইদিকে, আমি যেতে দিচ্ছি না। যে দিয়ে ও বলছে কি না, ওনাকে ঘর থেকে বাইরে তো বের করতে হবে। যাই হোক, অনেক মানে ওনাকে বলা হচ্ছে যে বাইরে বেরিয়ে যান, উনি বলছে কি না, আমাকে বাইরে বের করবেন না, আমা আমাকে পুলিশ, আমি থানায় গেছিলাম, থানা থেকে এসেছি, আমাকে ওরা খুঁজছে, আমাকে যদি ধরতে পারে তাহলে আমাকে মেরে ফেলবে। উনি কোথায় কী করে এসেছে কে জানে ভগবান, ওনাকে পুলিশ খুঁজছে, ওনার পুলিশের দায় কি আমি নেব? ওনাকে ঘর থেকে বাইরে বের করে দেওয়া হচ্ছে। উনি বলছে কি আমাকে কি আমাকে ধরে নিয়ে যাবে, আপনারা আমাকে থাকতে দিচ্ছেন না কেন?
ওই তো আমি আমি যে দেখছি এই জায়গায়, আমি ওরে ধরে টানি, আমি কই কি না তুমি যেও না, আবার যদি মারে টারে ওইগুলো আবার যায়, আমি কই কি ধরে না ছুঁড়ে ফালাই দেয়, আমি ভয়।
দিয়ে
এর আগে একদিন ওরম হয়েছিল, একটা লোক দুইখানা লোক আসে।
আজকে মানে সারাদিন ধরে আমাদের ওই একই আলোচনা হচ্ছিল যে লোকটা যদি ওপরে উঠে যেত তাহলে কি হতো। উনি ওপরে উঠে যেত, ওপরে উঠে তো লুকিয়েই থাকতো। আমি কিছুক্ষণ পরে মানে দশ পনেরো মিনিট পর ওদেরকে খাইয়ে দিয়ে ওপরে যেতাম। ওপরে গিয়ে যদি অন্ধকারের মধ্যে লাইট তো নিচ থেকে দিয়ে যায় না, মানে যেহেতু আবার নিচে তো নামবো না, ওপরে যাবো তারপর লাইটটা জ্বালাবো। আর মানে তখন অন্ধকারে ওনাকে দেখলাম, মানে ঠাসে পড়ে মানে কী যে হতো তার ঠিক নেই।
আর উনি যে কী উদ্দেশ্য নিয়ে এসেছিল, চুরি করতে এসেছে, মানে এমনও হতে পারতো যে উনি হয়তো চুরি করতে এসেছে, উনি ঘরে থাকলো আর কয়েকজনকে বাইরে থেকে ডেকে নিল ফোন করে। হ্যাঁ, সত্যি ভাবলে এখনও ভয় লাগছে। মানে কী বলবো, কালকের রাতটা আমার খুব খারাপ কেটেছে, ভয়ে ভয়েই ছিলাম। আর আজকে সন্ধেবেলায় মানে ভিডিওটা যে এডিট করছি কালকে, মানে পরের দিন, আমার বর তো আমাকে এমন ভয় দেখালো কি বলবো। ও নিজেই আমাকে, আমি ভয় পাচ্ছিলাম ওপরে যেতে, দিয়ে ও করেছে কি নিয়ে নিয়ে গিয়ে দরজার পাশে দাঁড়িয়েছে, ওকে দেখেই আমি ভয়ে ঠাস হয়ে পড়ে গেছি। আমি সন্ধে দিতে ঢুকেছিলাম, আমি নিজে এত ভয়, মানে কী বলবো, এমনি হয়তো অতটাও ভীতু না, কিন্তু আমি একমাত্র শুধুমাত্র মানুষ দেখলেই ভয় পাই। আমি সাপ, তারপর ভূত, আরশোলা, টিকটিকি কোনো কিছু দেখে আমি ভয় পাই না। মানে ভূতের ভয় তো আমি কোনো দিনই পাই না, মানে ভূত আছে বলেই আমি বিশ্বাস করি না। অনেকে যে অনেক কিছু দেখে ভয় পায়, আমি শুধু মানুষ দেখেই ভয় পাই। যে হয়তো আমার শুধু মনে হয় কি জানালা খোলা থাকলে জানালায় কেউ দাঁড়িয়ে নেই তো, কেউ হাত বাড়াবে না তো, কেউ মানে ছুরি টুরি দিয়ে মানে আঘাত করবে না তো, আমি শুধু এই ভয়টাই পাই। আর সেই ঠিক মানুষটাই কালকে এসে হাজির হয়েছে। উফ, আর যেতেই চাইছিল না কিছুতে। উনি বলছে কি আমাকে থাকতে দাও, বারান্দায় থাকতে দাও, আমি দুদিন থাকবো, থেকে চলে যাব। আমি এটাই বলবো, আপনাদের বাড়িতে যদি কেউ আসে প্লিজ দয়া করে ঢুকতে দেবেন না, গ্রিল টিলগুলো সবাই একটু বন্ধ করে রাখবেন, যাতে বাইরের অন্য কেউ ঘরে না ঢুকতে পারে। আমার দুটো বাচ্চা আছে, যদি একটা বাচ্চা নিয়ে চলে যেত অন্ধকারে, উফ ভাবলেই আমার কেমন লাগছে।
এই রয়েছে, দিয়ে জানলা দিয়ে একটু তাকালাম, আমি তাকিয়ে এই যে শুয়ে রয়েছি জানলার দিকে তাকিয়ে, তাহলে আমি বলছি কে লোকটা, এরকম ভগবান আমি ভগবানের বাবাই হয়তো।
হুম হুম
তো আমি আবার চলে গেলাম ওইদিকে আবার অন্য কাজে।
হুম, ওই তো।
দিয়ে আমি বলছি মনে হয় ভগবানদের বাবাই না, আমি বলছি ওরকম লাগছে কে লোকটা এত কালো, তো ভগবানদের বাবা তো এরকম এরকম দাঁড়িয়ে থাকবে কেন? আমি বলছি অস্মির সাথে কথা বলছে, তাহলে মনে হয় ভগবানদের বাবা।
ভগবানদার বাবা কালো।
এখন তো মুখটা ভালো বুঝতে পারছি না গো, মুখটা লম্বা তো আড়াল পড়ছে, অন্ধকারটা অন্ধকার পড়ছে, আমি বুঝতে
এই কি করছিস ওইটা?
আমার তাহলে এইবার তালা দিয়ে গেলে চাবি খুলে সব চুরি করে দিয়ে পালিয়ে
পেরেছি। বাবা আমি আর ঘর খুলে এদিক ওদিক যাই।
ঘর খুলে যাওয়ার জন্য না আমার ভয় লাগে বেশি বাচ্চাদের সঙ্গে।
হ্যাঁ বাচ্চাগুলো, বাচ্চা বেরিয়েছে তো, ওই জন্য তো বলছি যে কেবলি কেবলি মানে।
এবার অস্মিতা এমনিতে একটু কেবলি কেবলি অস্মির সঙ্গে অনেক কথা কইতেছে, আমার তখনই সন্দেহ হয়েছে।
হ্যাঁ আমি বাবা শুনেই তো ভয় লেগে গেছে।
আমি এর জন্য অস্মিরে ডাকে নিলাম আমার কাছে, অস্মিরে আমার কাছে ডাকে নিলাম। এবার আমি আর অস্মি ওদিকে ঘুরে ঘুরে গল্প
এ দেখো পূজাও ভাবছে ভগবানের বাবা, আমিও ভাবছি ভগবানের বাবা।
আমি তো ভগবানের বাবাই মনে করেছি, পুরো ভগবানের বাবার মতো লম্বা চওড়া কালো।
দূর থেকে না মানে পুরো ভগবানের বাবার মতোই লাগছিল।
ওরমই লম্বা তো।
হ্যাঁ
ভূত বেরিয়েছে, ভূত ভূত বেরিয়েছে,
আর এরম রোগা পাটকা।
রোগা পাতলা, আমি তো ভগবানের বাবাই মনে করে আমি আবার চলে গেলাম ঘরে, অন্য ওই দিক ঠাকুমার ঘরে চলে গেলাম।
তোমাকে ধরে দিয়ে চলে যাবে।
আমি বলছি ভগবানের বাবাই বুঝি ওটা।
আমি তো উঠানে দাঁড়াইছিলাম অস্মিরে ডাকে নিয়ে, তো গোপাল ওদিকে তাকা তাকাই রয়েছে।
আমি বলছি ওরকমই লাগছে, উনি না অন্য কেউ, উনি না অন্য, অনেকক্ষণ ধরে ভাবলাম কিন্তু শুয়ে শুয়ে আবার আমি বলছি উনি না অন্য কেউ, না আমি আর মনে মনে হয় অন্য কেউ হবে হয়তো, বাবার কাছে হয়তো আসে কেউ কেউ।
দিয়া চুরি করবি? এটা দি বুনুর চুরি, এটা তোমার না, এটা এটা মেয়েরা পরে।
আমি আবার চলে গেলাম এর জন্য আবার।
আর আমার
এই এটা পায়ে পড়ে না, হাতে পরবি?
আর রশ্মিও দেখলাম দাঁড়িয়ে রয়েছে, তুমিও দেখলাম ওখানে দাঁড়িয়ে রয়েছো।
অস্মিরে ডেকে নিয়ে আমি ওখানে দাঁড়ায়
তাহলে থাক,
হ্যাঁ আমি তখন জানলা দিয়ে
গল্প করতেছিলাম।
আর চুরি করবি।
শুয়েছিলাম তাকিয়ে, মাঠের পাড়ার দিকে তাকিয়ে আবার শুয়ে রয়েছি, ও আসছে না বলে।
এটা তোর না, এটা দাদার।
যাক ভালোই।
আমাকে তুই মারবি?
একটা সাই সাই করে ঘরের দিকে যাইতেছে। আমি ভাবলাম তাহলে কি কিছু চাইতে যায়, এখন দেখি না তো সোজা ঢুকে যেতে।
হুম,
আমি বোন তাড়াতাড়ি দৌড় দে, দৌড় দিয়ে তোর পাপাকে গিয়ে বল।
কি সাহস,
তারপরে ওই
উপরে পুরো চলে গেছিল ভাবি।
না না, সিঁড়ি দিয়ে উঠছিল আর তখনই
সিঁড়ি দিয়ে উঠতে শুরু করছে। আমি তো দেখেছি না, নাইলে উঠেই যেত, ওরা তো কেউ দেখতেই পেত না,
কিন্তু কেমন সাহস তাহলে বোঝো। হ্যাঁ, আর তো কেউ দেখতেও পেতো না, তাহলে
আমি তো দেখিনি, আমি
কেউ দেখতো না,
কেউ
ওপরে শুতে যেতাম,
কারণ সব
দেখতে পেতো না
তারপরে গিয়ে
ওইদিকে ঘুরে রয়েছে।
তাহলে।
দেখতাম যে
হ্যাঁ দেখতে।
আর তার উপরে কি বলতো, গিয়া যদি কিছু একটা
ঘরে।
তারপরে একটা যদি কিছু করতো কিংবা একটা কিছু ইয়ে হতো,
করতো, আমার তো ওইটাই ভয় লাগে।
আমার তো ওটা সেটাই তো ভাব।
তো যাই হোক, এই ছিল আজকের আমাদের কাহিনী। মানে ভীষণ ভয় পেয়েছি। আর আপনারা প্লিজ সবাই যার যার বাড়ির মানে বাচ্চা থাকলে একটু সাবধানে রাখবেন, আর কি বলবো দরজা জানালাগুলো একটু বন্ধ করে রাখবেন, আর অচেনা কাউকে প্লিজ বাড়িতে ঢুকতে দেবেন না, কারণ কখন যে কি হয় সেটা তো আর বলা যায় না। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা ভালো আছি, আমাদের মানে কোনো ক্ষতি উনি করতে পারেননি ওনাকে। তারপর আমার বর, কাকা, তারপর পাশের আরও কয়েকজন মিলে রাস্তা দিয়ে বাইরে বের করে দিয়ে এসেছে। বলেছে তুমি এদিক দিয়ে চলে যাও, এদিকে আর এসো না, মানে ওইদিকে অন্য গঙ্গার পাড় দিয়ে ওদিক দিয়ে কোথাও একটা চলে যাও, এদিকে আর এসো না। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হবে পরের একটা নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।